সংস্কৃত কবি রাজশেখর রচনা করেছেন বেশ কয়েকটি রচনা, যেমন বাল রামায়ণ, বাল ভারত, কাব্য মীমাংসা, কর্পূর মঞ্জুরি। কর্পূর মঞ্জুরি এটা পরীক্ষায় পড়েছিল এবার মাদ্রাসা সার্ভিস কমিশনে। কর্পূর মঞ্জুরি রাজশেখরের রচনা, প্রাকৃত ভাষায় রচিত। এছাড়া রামায়ণ কেন্দ্রিক বাল রামায়ণ, বাল ভারত, কাব্য মীমাংসা, এই চারটি তার রচনা বিখ্যাত। আর দণ্ডীর রচনা মনে রাখতে হবে দশকুমার চরিত, অবন্তী সুন্দরী কথা এবং কাব্যাদর্শ। মহাকবি দণ্ডী, যার পদলালিত্যের জন্য যিনি বিখ্যাত, উপমার জন্য কালিদাস বিখ্যাত, অর্থগৌরবের জন্য ভারবি বিখ্যাত, দণ্ডী পদলালিত্যের জন্য বিখ্যাত, দণ্ডী পদলালিত্যের জন্য বিখ্যাত। আর অবন্তী সুন্দরী কথা এই দণ্ডীর রচনা। মাঘে সন্তি ত্রয়গুণা, অর্থাৎ উপমাও আছে, অর্থগৌরব আছে এবং পদলালিত্য আছে। এগুলি খুব ভালো ভালো প্রশ্ন। আমাকেও জিজ্ঞাসা করেছিল একবার কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষাতে এই প্রশ্নগুলি ইন্টারভিউয়ে। যাই হোক, এগুলো অবশ্যই মনে রাখবে, মনে রাখতে হবে। দণ্ডীর কাব্যাদর্শ, অবন্তী সুন্দরী কথা, দশকুমার চরিত্র। দশকুমার চরিত্র হচ্ছে গদ্যকাব্য।